প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিন উপলক্ষে নানান কর্মসূচি নিয়েছে বিজেপি। শনিবার বিকেলে পুরুলিয়ার বাঘমুন্ডি বিজেপি মণ্ডল ৪-এর পক্ষ থেকে অযোধ্যা পাহাড়তলি ঠুরগা জলাধারে সামনে রাম মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতা করল তারা। স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিতে রাম মন্দির চত্বরে আগাছা পরিষ্কার করে স্থানটি পরিচ্ছন্ন করলেন। পাশাপাশি প্রধানমন্ত্রীর মঙ্গল কামনার্থে রামের কাছে প্রার্থনা করেন বিজেপি নেতা কর্মীরা। উপস্থিত ছিলেন বাঘমুন্ডি মণ্ডল ৪ বিজেপির সভাপতি অরুণ চন্দ্র মাঝি, সহ সভাপতি জগদীশ কুমার, সাধারণ সম্পাদক শচীনাথ মাহাতো ও ছুটুলাল মাহাতো প্রমুখ।
আজকে দেখা গেল আপনাদের বিজেপি মণ্ডল ৪-এর পক্ষ থেকে বাঘমুন্ডির যে দুর্গা ড্যামের পাশে যে রাম মন্দির আছে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। কি উদ্দেশ্যে আজকে আপনাদের এই কর্মসূচি?
আজকে মোদিজির ৭৫তম বর্ষ উপলক্ষে এবং মোদিজির ১১তম বর্ষ হিসাবে আমরা স্বচ্ছতা অভিযান এবং সেবাপক্ষকাল এইসবগুলো আমরা কর্মসূচি ১৫ থেকে ২৫ পর্যন্ত আমরা করব। এবং
কার নির্দেশে চলছে আপনাদের এই কর্মসূচি?
আমাদের এটা নির্দেশ আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের সারা জেলাব্যাপী, রাজ্যব্যাপী, কেন্দ্রব্যাপী এই কর্মসূচিটা আমাদের চলছে।
আজকে কি করলেন আপনারা?
আজকে আমরা যে স্বচ্ছতা অভিযান, আমরা ঠুরগা ড্যামের সামনে রাম মন্দির, তাতে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম আমাদের বাঘমুন্ডি মণ্ডল ৪ নম্বর মণ্ডলের পক্ষ থেকে।
কি বার্তা দেবেন মোদিজির জন্মদিন উপলক্ষে?
আমাদের বার্তা যে একটাই, যে মোদিজি ৭৫তম বর্ষ উপলক্ষে আমরা মন্দিরে মন্দিরে আমরা স্বচ্ছতা অভিযান করছি বা পরিষ্কার পরিচ্ছন্ন করছি এবং আমাদের ১১তম বর্ষ উপলক্ষে নানা ধরনের আমাদের প্রোগ্রাম চলছে। সেবা, হসপিটালে ফল বিতরণ চলছে, দুঃস্থ ব্যক্তিকে কাপড় বিতরণ চলছে, এরকম অনেক কর্মসূচি আমাদের চলছে। মোদিজির দীর্ঘায়ু ও সুস্থ কামনার্থে আমরা বাঘমুন্ডি ৪ নম্বর মণ্ডলের পক্ষ থেকে এই স্বচ্ছতা অভিযান এবং রাম মন্দিরে আমরা রামের কাছে আমরা প্রার্থনা করেছি যে মোদিজির দীর্ঘায়ু কামনা করা।
আচ্ছা। আপনার পরিচয়?
আমার পরিচয় অরুণচন্দ্র মাঝি, সভাপতি বাঘমুন্ডি ৪ নম্বর মণ্ডল।